মেয়েদের জীবনে কর্মটাই সবচেয়ে বড় জিনিস। যে মেয়ে শিক্ষিত তাকেও কর্ম করতে হবে, যে অশিক্ষিত তাকেও কর্ম করতে হবে, বুঝলে? এর নাম মেয়েদের জীবন। সিঁদুর পরা মানেই পরের সংসারে আসা, পরের সংসারে আসা মানেই সংসারের কাজ করা, রান্না বাড়ি সব। আর যারা চাকরি করছে তারাও কিন্তু আমাদের থেকে ডবল পরিশ্রম করছে, তারা সংসার সামলে গিয়ে তারা চাকরি করতে যাচ্ছে, বুঝলে তো? কেন বললাম কথাটা? রান্নাঘরেই দেখো, সংসারে কাজ ছেড়ে এই রান্নাঘরে চলে এসেছি কাজ করার জন্য। রান্না করতে হবে, বুঝলে? রান্না না করলে পরে খেতে পারবো না। কেউ নেই যে বলবে তুমি কাজ করো না, বসো, তোমাকে বসে খেতে দেবো, বুঝলে? কেউ দেবে না, করতেই হবে। আর যারা খুব বড়লোক তারা হয়তো রাঁধুনি রাখছে, কিন্তু আমরা গরিব, আমাদের নিজেদেরটা নিজেদেরই করতে হয়, কি বন্ধুরা, তাই তো? তারপরও সময় বের করে বন্ধুদের জন্য ছোট্ট ছোট্ট ভিডিও বানাই। জানি না বন্ধু, কোনো বন্ধু বলে ভালো লাগে, কোনো বন্ধু দেখে চলে যায়। যারা আমার ভিডিও দেখে চলে যাও তাদের আমি একটা কথাই বলবো, প্লিজ চলে যেও না, একটা করে সুন্দর করে কমেন্ট করে যেও। হতেও তো পারে যে তুমি সেই কমেন্ট ধরে আরও অনেক নতুন নতুন বন্ধু পেয়ে গেলে, আমাকে তোমার বন্ধু করে নিলে, তোমার পরিবারের একজন করে নিলে। চলো, ভাতের ফ্যান পড়ছে, বুঝলে? ভাতের ফ্যান পড়ছে। এই হচ্ছে হয়, ফেসবুক করতে করতে, বন্ধুর সাথে গল্প করতে করতে, রান্না করতে গেলে এরকমই ছ্যাঁক খেতে হয়, বুঝলে তো? কি আর করা যাবে বন্ধুরা, একটু দাঁড়াও তো, ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে নি, তারপরে কথা বলছি। রান্নাঘরে কাজ করছি, এদিকে দুনিয়ার ফ্যান চালানো, এই দেখো। কি বলবো বলো, আমি একা মানুষ, রেগে যায় বললে। বারান্দার ফ্যানটা চালানো ছিল, বলে কি ভূতে চালিয়েছে বলো। মিমি বাড়িতে নেই তো ভালো লাগছে না গো। আজকে কী কী রান্না করব চলো তোমাদের দেখিয়ে দিই। মনটা একটু খারাপ, বাড়িটা পুরো নির্ঝুম হয়ে রয়েছে, বাচ্চাগুলো নেই। আজকে তাই বেশি সেরকম একটা কিছু রান্না করিনি। কী কী রান্না করছি চলো তোমাদের দেখিয়ে দিই, চলো। আমিও ভাত নিয়ে বসে পড়েছি। আমি পেঁয়াজ মুসুরির ডাল নিয়েছি, আলুর চোখা, আর নিয়েছি পটল ভাজা আর পেঁয়াজ। তাহলে আমি খেয়ে নিলাম, বুঝলে? আমি তাহলে খেয়ে নিলাম, তোমরা খাবে? হেভি লাগে কিন্তু। টাটা। এখন আমি ফোন ঘাঁটবো, সবাইকে লাইক কমেন্ট করব, সব বন্ধুদের ভিডিও দেখব, আর কোনো কাজ নেই। টাটা।